আমি এই মসজিদের ভিতরে একটু প্রবেশ করে দেখব এবং কাছে গিয়ে এই মসজিদ স্পর্শ করে দেখব।
আশেপাশে যে দুইটা লোক বসে আছে দেখতে পাচ্ছেন, যে একটা ছেলেকে দেখতে পাচ্ছেন, এরা হলো মিস্ত্রি বংশেরই। যদিও উনি হিন্দু মানুষ ছিলেন এবং অন্যান্য ধর্মের প্রতি তার আন্তরিকতা ছিল বিধায়।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দিনাজপুরের নয়াবাদ মসজিদ থেকে শুভেচ্ছা জানাচ্ছি আমি সাইফুল ইসলাম সৌরভ। সেই মধ্যযুগীয় আমলে তৈরি এই মসজিদ।
এটির সংক্ষিপ্ত ইতিহাস হলো যে আজ থেকে তিনশত বিশ বছর আগে সতেরোশো চার খ্রিস্টাব্দে তৎকালীন দিনাজপুরের মহারাজা রাজা প্রাণনাথ ঐতিহাসিক কান্তজি মন্দির নির্মাণ করার জন্য যে কারিগরদের নিয়ে এসেছিলেন, এদের বাড়ি ছিল পারস্য ইরান।
জি,
তো ইরানিরা যখন এই কান্তজি মন্দির নির্মাণ করতে আসেন, ওনারা দেখলেন যে এই এলাকার মানুষের বসবাস খুবই কম এবং যারা বসবাস করতো তারা সনাতন ধর্মাবলম্বী এবং আদিবাসী সাঁওতাল, এবং সেই সময় এর আগে কোনো মুসলমান ছিল না।
আচ্ছা,
তো তারা শুরুর দিকে যেখানে মন্দিরটি নির্মাণ করা হয় তার পাশেই তাম্বু টেনেছিল, কিন্তু সেই জায়গাটি বসবাসযোগ্য ছিল না, আর সকলে তারা মুসলমান ছিল। তো তাদেরও তো একটা নামাজের স্থানের দরকার এবং নির্দিষ্ট স্থানে একটা থাকার ব্যবস্থা দরকার।
জি
তো সেই সময় এই কারিগরদের মধ্যে যিনি হেড কারিগর, উনি মহারাজাকে অনুরোধ করেন যে মহারাজা, আপনি এই কান্তজি মন্দিরটি নির্মাণ যেভাবে নির্মাণ করতে চাচ্ছেন, তো এটি নির্মাণ করতে আমাদের প্রায় তিন থেকে চার যুগ পর্যন্ত সময় লাগতে পারে।
জি,
তো এই এলাকায় মুসলমান নেই, কোনো মসজিদ নেই এবং এই মন্দিরের আশেপাশে কোনো স্থাপনা বাইরে নেই, এভাবে তো আমাদের থাকা সম্ভব নয়। তো আমাদের যদি একটা নির্দিষ্ট স্থানে একটা থাকার ব্যবস্থা করে দেন এবং আপনি যদি অনুমতি দেন এবং একটু জায়গা দেন, তাহলে আমাদেরও নামাজের জন্য আমরা একটা মসজিদ করতাম। তো সেই সময় মহারাজা প্রাণনাথ খুবই ভালো মানুষ ছিলেন, যদিও উনি হিন্দু মানুষ ছিলেন এবং অন্যান্য ধর্মের প্রতি তার আন্তরিকতা ছিল বিধায় সেই সময় এই মিস্ত্রিদেরকে এই কান্তজি মন্দির থেকে প্রায় এক কিলোমিটার দক্ষিণ পাশে এই এলাকায় তাদের একটা থাকার ব্যবস্থা করে দেন। সেই সময় জায়গাটা বসবাসযোগ্য এবং ফ্রেশ ছিল, এখানে তারা থাকতো আর এখান থেকে গিয়ে তারা কান্তজি মন্দির নির্মাণের কাজ করতো। যে এই কান্তজি মন্দির নির্মাণ কাজের পাশাপাশি অবসর সময়ে তারা সেই সময় এই ঐতিহাসিক নয়াবাদ মসজিদ এখানে ধীরে ধীরে নির্মাণ করে ফেলেন। এবং মন্দির নির্মাণ শেষের দিকে মিস্ত্রিদের মধ্যে যিনি হেড কারি উনি মারা যান। মসজিদের উত্তর পাশে তার একটি কবর আছে, সে হলো এই হলো সেই ভদ্রলোক যিনি কান্তজি মন্দিরের হেড কারিগর এবং এই ঐতিহাসিক নয়াবাদ মসজিদের হেড কারিগর এবং এই মসজিদের প্রতিষ্ঠাতা। আর যে এখানে যে পাড়াটা আছে এটাকে মিস্ত্রি পাড়া বলা হয়। মিস্ত্রি পাড়ার কারণ হলো যে মিস্ত্রিরা এখানে তখন থেকে যে বসবাস করেছিলেন, এই জন্য এটাকে মিস্ত্রি পাড়া বলা হয়। আশেপাশে যে দুইটা লোক বসে আছে দেখতে পাচ্ছেন, যে একটা ছেলেকে দেখতে পাচ্ছেন, এরা হলো মিস্ত্রি বংশেরই।
আপনারা সেই পারস্য বংশের, পারস্য থেকে যে কারিগররা এসেছিল সেই কারিগরের বংশধর আপনারা।
পারস্য বংশ। আপনারা যে অবকাঠামোটা দেখতে পাচ্ছেন, এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংক এডিবির অর্থায়নে দুই হাজার বারো সালে এই কান্তজি মন্দিরে এটি বাজেট আসে। তো সেখানে আমরা স্থানীয় প্রশাসন, উপজেলা প্রশাসক, জেলা প্রশাসক এবং স্থানীয় যে পার্লামেন্ট যিনি এমপি, এদেরকে আমরা ধরে আমরা এখানে কিছু কাজ করে নিই। যেমন এখানে সুন্দর একটি দর্শনার্থীদের বসার একটা ব্যবস্থা আছে, আর এখানে মহিলা ও পুরুষদের জন্য ওয়াশরুম আছে, মহিলাদের জন্য নামাজ ব্যবস্থা আছে এবং ইমাম মুয়াজ্জিন থাকার জন্য একটি ঘর আছে। এবং পাশাপাশি এখানে আমরা স্থানীয় যে মুসলিম বাচ্চারা আছে তাদের জন্য আমরা একটা মাদ্রাসা চালু করছি, তারা এখানে এখান থেকে শিক্ষা অর্জন করে থাকে।
দেখুন প্রিয় দর্শক, আমার পিছনে যে মসজিদের যেটি মেহরাবের অংশ, পশ্চিম পাশের অংশটি কত সুন্দর দৃষ্টিনন্দন স্থাপনা। মসজিদের দান বাক্স, দেখুন কত বড় সুন্দর একটি দান বাক্স তৈরি করে রেখেছে। যেহেতু মসজিদে এসেছি সেহেতু আমি এই মসজিদের ভিতরে একটু প্রবেশ করে দেখব এবং একবারে কাছে গিয়ে এই মসজিদ স্পর্শ করে দেখব আসলে কত সুন্দর সেই মধ্যযুগীয় আমলের একটি মসজিদ। দেখুন আমি একবারে হাত দিয়ে স্পর্শ করে দেখতেছি। এই যে দেখুন, এখন এখানে দুই কাতার হয় না? আহা, কত সুন্দর নিদর্শন, কত সুন্দর শৈল্পিক কারুকার্যমণ্ডিত একটি মসজিদ, কত নিপুণভাবে তৈরি করেছে। এখানে আসলে আপনার অনেক ভালো লাগবে। এই দেখুন মেহরাবটা কত সুন্দরভাবে তৈরি করেছে। সেই পারস্য থেকে কারিগর এসে যখন এখানে ছিল তখনকার আমলেই মধ্যযুগীয় সময়ের মসজিদ। প্রিয় দর্শক, আমি এই মসজিদের ভিতরে ঢুকে আমার আসলে অনেক শান্তি লাগছে, অনেক মানে এতটাই ভালো লাগতেছে যে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আপনারা যারা এখানে এই দিনাজপুরে কান্তজির মন্দির দেখার জন্য আসবেন, অবশ্যই অবশ্যই এই মসজিদে আসবেন। মসজিদের সামনেই রয়েছে একটি অনেক সুন্দর কাঠবাদামের গাছ। তো প্রিয় দর্শক, এতক্ষণ ঘুরে ঘুরে দেখলাম এই ঐতিহাসিক একটি মসজিদ, যেটির নাম নয়াবাদ মসজিদ, যেটি দিনাজপুর শহর থেকে বিশ কিলোমিটার দূরে অবস্থিত। আজ এ পর্যন্তই, আগামীতে আবারও দেখা হবে নতুন কোনো লোকেশনে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।